আসসালামু আলাইকুম দর্শক, বিনিয়োগবাজ চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো শেয়ার বাজারে আপনি কতটুকু বিনিয়োগ করবেন। শেয়ার বাজারে আপনি কতটুকু বিনিয়োগ করবেন তা এই ভিডিওতে জানতে পারবেন। শেয়ার বাজারে আপনি ঠিক সেই পরিমাণ অর্থ বিনিয়োগ করবেন যা আপনার প্রতিদিনের খরচ মেটানোর পর অবশিষ্ট থাকে। আপনার দৈনন্দিন জীবন যেন শেয়ার বাজারে বিনিয়োগ করা অর্থের উপর নির্ভরশীল না হয়। শেয়ার বাজারে আপনি অতটুকুই বিনিয়োগ করবেন যেটা হারালে আপনার জীবনের উপর কোনো প্রভাব না পড়ে। শেয়ার বাজারে বিনিয়োগকৃত অর্থ থেকে দীর্ঘ সময় পর্যন্ত যদি কোনো লাভ না আসে তাহলে আপনার দৈনন্দিন জীবন যেন ব্যাহত না হয়। শেয়ার বাজারে আপনাকে আসতে হলে দীর্ঘমেয়াদী চিন্তা করতে হবে, কারণ শেয়ার বাজারে ঠিক কোন সময় আপনি লাভবান হবেন তার প্রতিশ্রুতি কেউ আপনাকে দিতে পারবে না। এটি আনুমানিক ধারণা করা যায় মাত্র। আপনি চাকরি করেন, প্রতি মাসের বেতন থেকে ছোট্ট একটা অংশ শেয়ারে বিনিয়োগ করতে পারেন। আপনি ব্যবসা করেন, লাভের ছোট্ট একটা অংশ শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারেন। প্রত্যেক পেশাজীবী মানুষ শেয়ারে বিনিয়োগ করতে পারে। তবে বিনিয়োগ করার আগে আপনাকে খুব ভালোভাবে জেনে ও বুঝে বিনিয়োগ করতে হবে। শেয়ার বাজার খুবই ঝুঁকিপূর্ণ, তাই জেনে ও বুঝে বিনিয়োগ করুন। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।